সেই ঝলকের কারণে কিন্তু আসলে চোখ কিন্তু জোড়াই দিতেছে, যে আসলে গেট দেখে কিন্তু চোখ জোড়াই দিতেছে। আজকে ভিয়েতনাম ডিজাইন দেখেন কি পরিমাণ সাজাই দিছি, একদম ঝিলঝিল করতেছে একদম। এই যে একটা পাল্লা স্লাইডিং হবে এবং একটা পাল্লা ফোল্ডিং হবে, একটা স্লাইডিং হবে এবং একটা ফোল্ডিং হবে।
হুম,
এই যে আমি আবারও লাগাই দিলাম, একদম স্মুথলি ভাবে চলাফেরা করবে। এখান দিয়ে গেটের কাজ শুধু যাতায়াত করবেন, বের হবেন, লাগাবেন এবং যা খুশি তাই এখান দিয়ে যাতায়াত করাবেন, কোনো রকমের সমস্যা নেই ইনশাল্লাহ।
বাহ।
এটা যদি টেকসইয়ের কথা বলি তাহলে পারে এটা যদি আপনার যুগের পর যুগ চলে যাবে, একশো বছর ইনশাল্লাহ কিছু হবে না এটা।
তো ভাই এইগুলোর স্ট্রাকচারে কি কি দিয়েছেন ভাই?
আচ্ছা, এই গেটের মধ্যে আমরা ব্যবহার করেছি আউট ফ্রেমের স্ট্রাকচারে ব্যবহার করেছি আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা।
হুম,
এবং এই যে পাল্লার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি এদিকে আছে দেড় ইঞ্চি এবং এদিকে আছে তিন ইঞ্চি, দেড় বাই তিন গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা।
হ্যাঁ,
আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইন প্লেটটা হচ্ছে ফাইভ মিলি প্লেট, বাইরে থেকে যেন ভিতরে কিছু না দেখা যায়।
চোদ্দ কেজি। হুম
এই এইখানে কিন্তু আমরা কিন্তু সেটা মাথায় রেখে কিন্তু পিছনে কিন্তু আমরা মিরর শিট যেটা আছে এসএস এর, সেটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি।
হুম।
পাহারাদারের মতন বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, তারপরে কিন্তু এই কালারটা কিন্তু নষ্ট হবে না, কারণ এটা হচ্ছে আমরা ডোকো কালার ইউজ করি। পাল্লা স্ট্রাকচার আছে চোদ্দ গেজের বক্স পাইপ এবং ফাইভ মিলি প্লেট, পিছনে মিরর শিট সহকারে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।